বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি জালালিয়া লতিফিয়া হাফিজিয়া ইবতেদায়ী জুনিয়র মাদ্রাসা প্রতাপপুর।
হাফিজিয়া প্রতাপ
আহ এখানেও দেখতে পারা কোরআনে আলোকিত পাখি ও এতিমরা, যাদেরকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। আজকে এই মুহূর্তে এই প্রতিষ্ঠানে সম্মানিত আহ শ্রদ্ধেয় বড় ভাই প্রিন্সিপাল কারি কারি মোহাম্মদ কামাল উদ্দিন ভাই উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন হাফিজ জামাল ভাই, উপস্থিত রয়েছেন মৌলানা মাহবুবুর রহমান সাহেব, উপস্থিত রয়েছেন
মোহাম্মদ কামাল উদ্দিন যা সাহেব, মাহবুবুর রহমান সাহেব, শমশির আহমদ সাহেব, মাস্টার শমশির আহমদ,
মাস্টার শমশির রহমান সাহেব। তো এখানেও যারা দেখতে পারা এরা এরারে আজকে আমরা আহ যুক্তরাজ্য প্রবাসী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অত্যন্ত মানবিক, নাম প্রকাশ অনিচ্ছুক, যার কল্যাণে এই মাদ্রাসায় আহ রঙের কাজ করানো হয়েছে এবং মাদ্রাসায় ফ্যান এবং ছেলেদের এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে আজকে শেখাব্বন প্রায় পঁচিশ শিক্ষক সহ শ্রদ্ধেয় হুজুরদের সহ আজকে উপহার হিসাবে শেখাব্বন এবং পাঞ্জাবি প্রদান করা হয়েছে।
শিক্ষক সহ
মেয়েদের জন্য আহ বুরকা প্রদান করা হয়েছে, কার্পেট প্রদান করা হয়েছে এবং রাওয়াল মাদ্রাসায় রাওয়াল প্রদান করা হয়েছে,
হুম শিক্ষকদের পাঞ্জাবি,
শিক্ষকদের পাঞ্জাবি সহ আজকে এই যে একটি এত বড় আয়োজন। এই যে মাদ্রাসার মাদ্রাসাটা দেখাও একটু হালকা করে, মাদ্রাসাটা মাদ্রাসার সম্পূর্ণ রঙের কাজ করানো হয়েছে, ফ্যান সহ নিত্য প্রয়োজনীয় যেগুলো প্রয়োজন ছিল মহান আল্লাহ পাক আমাদের এই শ্রদ্ধেয় মানবিক বড় ভাইয়ের দ্বারা পূরণ হয়েছে।
তোমরা তোমরা একটু ভিতরে দাও না। হুম
আর এই যে যাদের যাদেরকে দেখতে পাচ্ছেন কোরআনে আলোকিত পাখি, তাদেরকে আজকে এই যে পাঞ্জাবি শেখাব্বন প্রদান করা হয়েছে। তো মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া জানাই, শ্রদ্ধেয় বড় ভাইকে আহ প্রবাসের মাটিতে সুস্থ রাখুন, ভালো রাখুন, ওনার পরিবারের সবাইকে ভালো রাখুন। আমাদের শ্রদ্ধেয় খালাও সুস্থ রয়েছেন, ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় বড় ভাই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল শ্রদ্ধেয় কামাল উদ্দিন ভাইকে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইন্নাল হামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমার ফ্রেন্ড মানুষ, ম্যানচেস্টার সিটি ওয়ালডাম টাউন জনাব সাহেব, যে অনুষ্ঠানটা জালালিয়া লতিফিয়া হাফিজিয়া জুনিয়র ইবতেদায়ী মাদ্রাসা প্রতাপপুর আজকে উপস্থিত হয়েছেন আমাদের জনাব ইকবাল ভাই সাহেব, আমাদের মাদ্রাসা অত্র মাদ্রাসার হিফজ শাখার প্রধান শিক্ষক জনাব হাফিজ জামাল আহমদ সাহেব, আমাদের সহকারী শিক্ষক মোলা মাহবুবুর রহমান সাহেব, আমাদের মাদ্রাসার শিক্ষক মাস্টার শমশির আহমদ সাহেব, আমাদের মাদ্রাসার লন্ডন প্রবাসী আমার ফ্রেন্ড তাইন রং করাইছেন অত্র সারা মাদ্রাসা, আর মাদ্রাসা ফ্যানও দিছেন, আর ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের বুরকা, মাদ্রাসার হিফজ রুমের কার্পেট, হিফজ রুমের রাওয়াল, শিক্ষকদের পাঞ্জাবি, আরও যে যত কিছু জরুরিয়ত আছে সব কিছু ইনশাল্লাহ আমার ফ্রেন্ডে ইনো সব কিছু দিছেন। তানোর পরিবারের জন্য সবাই আপনারা দোয়া কর্তা, তানোর আম্মা সুস্থতা আমরা কামনা করি। সবার জন্য আল্লাহ যেন তাদের পরিবারকে সুস্থ জীবনযাপন করার জন্য তৌফিক দান করেন। আর আমরা ইনশাল্লাহ দোয়া করব। আর এই বলে আমার বক্তৃতা শেষ করছি। ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর হইতে নাকি দোয়া করিল।
সংক্ষিপ্ত ঠিক আছে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ ও সালাম দয়াল নবীজির খেদমতে পৌঁছে দাও। দয়াল নবীজির ওসিলায় আমরা রে মাফ করে দেও, আমরা জিন্দা মুর্দা মা বাপ রে মাফ করে দেও।
আল্লাহ
আল্লাহ খাস করে রে বাবুল্লাহ তোমার বন্দার পক্ষ থেকে এই দান সদকারে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রসিলায় তোমার বন্দার জিন্দা মুর্দা তামাম রে সাহায্য ফরমাও।
আল্লাহুম্মা
আল্লাহ তোমার বন্দারে যারা সহযোগিতা কররা, খাস করে ইকবাল ভাই আল্লাহ বড় কষ্ট কররা, আল্লাহ তোমার বন্দান্তরে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ এতিম হকলের ওসিলায় তোমার বন্দান্তরে তুমি দুনিয়া আখিরাতে সম্মানী বানাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আমিন আমিন।
সুন্দর।
আসসালামু আলাইকুম।